হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটার টপিক হচ্ছে Kyrgyzstan. আসলে বাংলাদেশ থেকে আমাদের যত ভাই কিরগিজস্তানের দিকে উদ্দেশ্যে রওনা দিবেন তাদের জন্য একটা আগাম মেসেজ। এই 2025 প্রায় শেষ, সামনে 26-এ আসতেছে বা 25-এ যারা ঢুকতে চান কিরগিজস্তানে, আসলে kyrgyzstan visa বর্তমানে একদম বাংলাদেশের জন্য বন্ধ। যদি কোনো এজেন্সি বা কোনো দালাল যদি বলে যে Kyrgyzstan খোলা আছে, কিরগিজস্তানে এত টাকা স্যালারি, খুব ভালো স্যালারি, Kyrgyzstan থেকে ইউরোপে যাওয়া খুবই সহজ, এগুলো সবই মিথ্যা কথা। ওদের কথায় আপনারা কেউই কান দেবেন না। আপনারা একটা জিনিস মনে করেন, Kyrgyzstan একটা গরিব রাষ্ট্র। এখানে যতটুকু ঘুরে আমরা দেখেছি কিরগিজস্তানে এদের কালচারটা এখন পর্যন্ত তারা সভ্য জাতি হিসেবে এখন পর্যন্ত হয়ে ওঠে নাই। তারা বলতে গেলে একদম অসভ্য একটা জাতি। এই মানে বা বিগত যে পিছনে যে জেনারেশন আছে, মানে মুরব্বী কোয়ালিটি যারা, তারা মানে খুবই বেয়াদব। পুরুষরা ম্যাক্সিমাম পুরুষরা এখানে খুবই বেয়াদব। যাদের ব্যবহার আপনার কাছে এত রুষ্ট বা কষ্ট লাগবে আপনাদের এদের মানে ব্যবহার। হ্যাঁ, এর জন্য বলছি যে আপনারা Kyrgyzstan যারা আসতে চান, এখনই যারা মানে আশা বুক বেঁধে আছেন তাদের বলবো যে আপনারা এই আশা একদম পুরোপুরি ভেঙে দেন। Kyrgyzstan একদম একটা অসভ্য একটা দেশ। আর এখানে আপনার কোনো মর্যাদা নেই, আপনার কোনো মান সম্মান নাই। এই দেশে আসলে সেরকম আর কি একটু মন মানসিকতা রাখবেন। আর বিশেষ করে দালালের খপ্পরে কেউ পড়বেন না। কিরগিজস্তানে আসলে বেতন খুবই কম, পরিশ্রম অনুযায়ী বেতন খুবই কম। এখানে আসলে ম্যাক্সিমামই 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা এরকম ডিউটি হয়ে থাকে। আর বেতনের দিক থেকে যদি Kyrgyzstan সরকারি রুলস ওরা যদি মানতো, তাহলে বেতন আসলে ইউরোপ থেকে কোনো অংশে কম ছিল না বেতন। কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় কি এখানে যে দালালগুলো আছে, বাংলাদেশি দালাল প্লাস হচ্ছে কিরগিজস্তানের স্থানীয় যে দালালগুলো, ওরা আসলে খুব চালাক হয়ে গেছে, বাঙালি থেকেও চালাক হয়ে গেছে। এখন আপনার মাথা পিছু মাথার উপর থেকেও তারা অনেকটা টাকা কেটে নেয় প্রত্যেক মাসে। বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে যারা আছে তারা কিন্তু ভোগান্তিতে তারা আছে। তাদের দেখা যায় ম্যাক্সিমাম 99% যারা কনস্ট্রাকশন সাইডে আসছে তাদের বেতন বেসিক্যালি ধরা হয় ঘন্টায় 220 সোম বা 250 সোম করে একটা একটা কোম্পানি ইয়া করে, এদের বিক্রি করে। কিন্তু তারা মূলত পায় 150 সোম বা 170 সোম, হ্যাঁ, এরকম করে তারা কিন্তু টাকা পাচ্ছে। আর বাকি সোমগুলা এই কিরগিজস্তানের যারা দালাল আছে তারা কিন্তু কেটে খাইয়ে ফেলায়। এরকম একটা অবস্থা। গার্মেন্টস সাইডে আসলে কাজ না জানলে গার্মেন্টস সাইডে কোনো বেতন নাই। আপনি আসবেন, আপনি আসার পরে আপনি যে দালাল আপনারে গার্মেন্টসে ঢুকাই দেবে, ঢুকানোর পরে বলবে যে মালিক বলবে। এখানে দালালের কাজ শুধু ঢুকাই দেওয়া, আর যতটুকু যুদ্ধ সেটা আপনার নিজের করতে হবে মালিকের সাথে। আর মালিকের সাথে যুদ্ধ করে তো পারাই যাবে না, সেটা তো আপনারাও জানেন, কোনোভাবেই না। বাংলাদেশে বসে যদি আপনি মনে করেন যে আমি নায়ক, হ্যাঁ আমি ওখানে গিয়া একদম পুরো চিরালাম ফাইরালাম, আসলে কিছু না। আপনি যখন ভিনদেশে আসবেন, হ্যাঁ, তখন দেখা যায় আপনি ভিনদেশিদের সাথেই মানে ওরা যা বলবে সেটাই আপনার মাইনে নিতে হবে, নতুবা এখান থেকে পালাই যেতে হবে। এই ছাড়া কোনো উপায় নাই। গার্মেন্টসে যারা কাজ করে তারা যদি কাজ জানে তাহলে তাদের টাকা আছে, আর যদি কাজ না জানে তাহলে মনে করেন যে ওখানে বেতন ধরবে হলো যে $150, হাইয়েস্ট গেলে $200, $200-এ আদৌ কিছু না। আর Kyrgyzstan আসতে তেমন একটা টাকা লাগে না, কিন্তু দেখুন দালালরা যেভাবে ইয়া করে যে 4.5 লাখ 5 লাখ এরকম পর্যন্ত টাকা তারা নিয়ে থাকে। আর বিশেষ করে কিরগিজস্তানে এক বছর যদি ভিসা লাগায় তাতে সরকারিভাবে যেটা খরচ হয় 30 থেকে 35 হাজার টাকার মতো এক বছরের আপনার ভিসা খরচ হবে, কিন্তু সেখানে দ্বিগুণ টাকা দালাল খাইয়ে ফেলায়। এটা একটা পুরাটা হচ্ছে দালালের একটা বিশাল চক্র এই Kyrgyzstan নিয়ে, এছাড়া আর কিছুই না। তো আপনারা যারা Kyrgyzstan আসতে চান, আমি বলবো যতটুকু ঘুরে দেখছি Kyrgyzstan এবং এখানে ম্যাক্সিমাম হচ্ছে যারা আসে হয়রানি। আর এখান থেকে ইউরোপ মানে অবশ্যই ইউরোপে যাওয়া যায় না, যায় কিছুটা মানে ইয়া করা, টেকনিক্যালি যদি আপনার মাথায় অনেকটা ইয়া থাকে, বুদ্ধি থাকে, সেক্ষেত্রে যেতে পারবেন। সেটা হচ্ছে এম্বাসিতে আপনি নিজে যোগাযোগ করবেন, ইনভাইটেশন আপনি নিতে হবে, যে দেশে যাবেন সেই দেশের ইনভাইটেশন নিতে হবে। আবার অনেকে বলছে এখান থেকে রাশিয়ার যাওয়ার জন্য যে Kyrgyzstan থেকে রাশিয়া আদৌ যাওয়া যায় কিনা। হ্যাঁ, Kyrgyzstan থেকে রাশিয়া যাওয়া যায় যদি আপনি রাশিয়ার ওয়ার্ক পারমিট বা ইনভিটেশন জোগাড় করতে পারেন, তাহলে আপনি অবশ্যই Kyrgyzstan থেকে রাশিয়া যেতে পারবেন। আর সে ওয়েটা আমার কাছে আছে, Kyrgyzstan থেকে রাশিয়া যাওয়ার ওয়ে আছে। তাতে খরচ দেখা যায় কি জানেন, বাংলাদেশ থেকে যতটা খরচ হয় Kyrgyzstan থেকে সেই একই খরচ হবে, কারণ একটা ওয়ার্ক পারমিট করতে যে টাকা লাগে। যারা সত্যটা জানতে চান, এটা হচ্ছে কিরগিজস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা চিঠি। আমি তাদের সাথে প্রায় কথা বলি। যদি আপনারা তাদের সাথে কথা বলতে চান, সঠিকটা জানতে চান, তাহলে এখানে নাম্বার দেয়া আছে, আমি নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। এখানে আমরা যেটা বলছিলাম যে আসলে বাংলাদেশের জন্য কবে কি খোলা হবে সেটা একদম স্পষ্টভাবে তারা বলে দিয়েছে, এখানে কোনো দুই নম্বরই তারা করে না।